অংশ দেখতে পাচ্ছি, নিচের অংশ সেই ঐতিহাসিক London bridge. London bridge is falling down, London bridge is falling down, my fair lady. সেই গান, চাইল্ডদের সেই নার্সারি র্যাম, অভূতপূর্ব। আমরা লন্ডন ব্রিজের একদম মুখে আছি। আমরা দেখি এই যে London bridge is falling down, falling down, হ্যাঁ, London bridge falling down, my fair lady, R bridge to the past, কত ছড়া আছে। এই যে এই নদীর মাছ, থেমস নদীর থেমস বাঁধ, city of London, city bridge, ছবি, সাইড। সো এখান থেকে চলে যাচ্ছে, আমরা Thames river দেখতে পাচ্ছি। সকল কিছু এই থেমস নদীকে ঘিরে। আমাদের বুড়িগঙ্গা নদী এভাবেই আরও সুন্দর হতে পারত।